সবচেয়ে বেশি বিক্রি হয় এই জুতাটা, ভালো বিক্রি হয় এই জুতাটা, ভালো বিক্রি হয়। যে এগুলেন আছে একটু বয়স্করা, মিডিয়াম বয়স্করা নেয়। এগুলো অনেক সুন্দর, পায়ের নিচে অনেক সফট আর সোলটা সুন্দর, সমান সোল তো। না, জুতার চাহিদা, জুতা এমন একটা জিনিস সেটা সবার লাগবে, কম বেশি সবাই পরবেই, লাগবেই। হ্যাঁ ঠিক আছে, যেগুলো অরিজিনাল চামড়া, সে চামড়া চেনার একটা উপায় আছে হলে এমনি একটা মানুষ শুকলে কেউ বুঝতে পারে যারা অভিজ্ঞতা আছে। আর যাদের অভিজ্ঞতা নেই তারা চেনার উপায় হলো, সহজ উপায় হলো আপনি একটা ম্যাচ লাইট নেবেন, আগুন ধরাবেন, যদি চামড়া হয় অরিজিনাল পুড়বে না, আর যদি রেক্সিন হয় পুড়ে যাবে। চামড়া হলে যতক্ষণই ধরে রাখেন সহজে চামড়াটা পুড়বে না, আর যদি সেটা রেক্সিন হয় সেটা পুড়ে যাবে, মানে সঙ্গে সঙ্গে গলে যাবে। রেক্সিন হলে ধরাও যাবে না, আগুন আগুন ধরলে গলে যাবে। আরামদায়ক থাকতে নিলে আপনার পায়ের নিচে যে রাবারটা থাকে, সোলটার নিচে যে পায়ের নিচে যেটা থাকে, এটা খুব আরামদায়ক কভারটা দিতে হয়। এবং কভার দিতে হবে যেটা দাবে না, কিছু কভার আছে দাবিয়ে যায়, এটা দাববে না। এই সোলটা কখনো দাববে না। আর এই সোলটা খুব, এটা হলো ডক্টর শু বলে, এগুলো হলো ডক্টর শু। কপি গুলান আসলে সাধারণত যেমন যে এই জুতাটারই কপি আছে, এই কেস গুলানের কপি আছে, কনভার্স গুলানের কপি আছে। যেটা কপি সেটা সোলটা দেখলেই বোঝা যায়, সোলটা অনেক হালকা রাবারের হয়, কিছুদিন পরলে সোলটা ফেটে যায় বা দাবিয়ে যায়। আর এগুলান যেটা অরিজিনাল নাইক, এটা কখনো দাববে না। এবং মালের মান ধরলে একটা বোঝা যায়, কোয়ালিটিটা একটা সুন্দর, কালার গুলান খুব সুন্দর মিষ্টি কালার আসে, এই যে <coughs> গ্রে কালার আসে। আর দেশি কালার গুলান অত সুন্দর হয় না। যেমন আমাদের দেশির মধ্যে কিছু মাল করছে, যে এগুলো হলো আমাদের দেশি লোকাল মাল, ওই ইন্ডিয়ানেরই আমাদের দেশি করছে, একটু মালগুলো একটু শক্ত, এগুলো রেট কম। আর এটারই যেটা অরিজিনাল ইন্ডিয়ান সেটা হচ্ছিল রেট একটু বেশি, জিনিস ভালো। সেটা পাও ভালো রাখার জন্য সবসময় একটু নাগরা টাইপের এগুলেন পরলে পাওটা একটু শেপে থাকে। এই যে এগুলেন একটু নাগরা টাইপের যদি এগুলেন পরে পাওটা একটু সুন্দর থাকে, পায়ে স্পট পড়ে না বা কালো হয় না। এই যে আমি নিজেও পরি, একটু নাগরা টাইপের পরলে পরে পরতে আরাম। এই যে এখন বৃষ্টির দিন হাইটে আসছি, একটু কাদা জড়ায় নাই, আর দুই ফিতা পড়লে কাদা সেটে কাদা জড়ায় পায়। ইয়ং জেনারেশন এখন বর্তমানে একটু সাদার দিকেও ঝোঁক বেশি, বর্তমানে একটু সাদা মাল চলে বেশি, সাদা গ্রে কালার, এই যে ধরনের যে এগুলো সাদা পোলাবান একটু বেশি পরে, একটু গ্রে কালার, এই যে নাইকের একটু এই যে ধরনের এইগুলো একটু বেশি পরে, ইয়াং জেনারেশন এগুলো বেশি পরে। আর পরে হলো সেম কিছু সিলাইস আছে চামড়ার উপরে, এই সিলাইসগুলো একটু স্যান্ডেলের মধ্যে বেশি পরে। এগুলো হচ্ছে ফুল চামড়া, এই চামড়ার সিলাইসগুলো ভালো পরে। এখানে আমাদের আছে লেডিস আছে, এগুলেন চামড়ার উপর বক্স সিলে খুব সুন্দর ফুল চামড়া। এগুলান আছে আপনার পিওর সোলের উপর, খুব আরামদায়ক, পায়ের নিচে যে অনেক সফট, পরে খুব আরাম পাবে। একটু ব্যতিক্রম আছে যে বেল্টের কিছু আছে বক্স সিলে, এগুলান আছে হলো বুস্টন সোলে, পায়ের নিচে অনেক সফট।
আমাদের এখানে কিছু ইন্ডিয়ান জুতা আছে, এগুলো হলো মেয়েদের ইন্ডিয়ান জুতা, ওয়াকারু, কায়রোস, অনেক কোম্পানির জুতাই আছে। আবার এই যে সাধারণত চিপস যে জুতাগুলো সব জায়গায় পাওয়া যায় না, এই জুতাগুলো আমাদের কাছে আছে, ইন্ডিয়ান এগুলো। আবার কিছু আছে আপনার শু আছে, খুব ভালো ভালো শু আছে। যেমন মেয়েদের যে শুগুলান খুবই সফট, অনেক সফটের উপর, অনেক আরামদায়ক। এই যে জেলি সোলের উপর, সোলটা খুব ভালো, স্লিপ কাটবে না। এগুলো আছে বক্সিলের উপর, বক্সিল বলে এটা। বেলটালা আছে, বেল ছাড়া আছে। হিলটায় যে বক্সিল পরে খুব আরাম পাবে। এরপর আমাদের এখানে বাচ্চাদের আইটেমগুলো দেখেন, বাচ্চাদের আইটেম আছে, অনেক সুন্দর সুন্দর কেটস আছে, হাই কনভার্স আছে। আমাদের এখানে রেটও খুব অল্প রেটে আমরা দিচ্ছি, নতুন দোকান তো অল্প রেটে দিচ্ছি। ধরেন আমরা কিছু স্কুলের আইটেম বিক্রি করি, ছেলেদের মেয়েদের স্কুলের আইটেম বাটা। আমরা শুধু বাটাটা স্কুল আইটেম বিক্রি করি, অন্য কিছু বিক্রি করি না, শুধু স্কুল আইটেম বিক্রি করি। এটা মেয়েদের, এটা ছেলেদের। স্কুলের not star, ফিতা আছে, ফিতা ছাড়া আছে, ছোটো বড় সব সাইজ আছে আমাদের কাছে। হ্যাঁ ঠিক আছে, কাস্টমারের নিয়ে তো অনেক মজার কাহিনী আছে। কাস্টমার অনেক কাস্টমার আছে, অনেক প্রশংসা করে যায়, আবার অনেক সময় কাস্টমারের দেখা যায় হয়তো একটু মন খারাপ হয়ে যায়। তো আমাদের যদি কোনো মাল কোনো ডিস্টার্ব হয়, আমরা সাধারণত একটু রিপ্লে করে দেই, চেঞ্জ করে দেই। আমরা কাস্টমারের একটু ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি।